আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মুসলিম উম্মার ভবিষ্যৎ নিয়ে গভীর জল্পনা কল্পনা চলছে। বিশেষ করে যখন তুরস্কের মতো একটি দেশ আবারও বিশ্বমঞ্চে তার সামরিক ও রাজনৈতিক শক্তি দেখাচ্ছে, তখন অনেক মুসলিমের মনে প্রশ্ন জাগে, তুরস্ক কি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কোনো বিশেষ ভূমিকা পালন করবে? প্রাচীন হাদিসে কি এমন কোনো গোপন ইঙ্গিত আছে যা আজকের দিনে প্রমাণিত হচ্ছে? যদি এমন কোনো ভবিষ্যৎবাণী থেকে থাকে, তাহলে কি তার সামরিক শক্তি নাকি আধ্যাত্মিক প্রস্তুতির সাথে সম্পর্কিত? আমরা কি কোনো গোপন ফাইল বা অজানা তথ্যের খোঁজে আছি যা আমাদের ভবিষ্যতের পথ দেখাবে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং মিথ্যা তথ্যের ফাঁদে পড়ব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী ও তুরস্কের সেনাবাহিনী কি আছে ভবিষ্যতের গোপন ফাইলে, হাদিসের আলোকে এই বিষয়ের সত্যতা কতটুকু এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারি। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংঘটিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত অনেক ভবিষ্যৎবাণী হাদিসে বর্ণিত আছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কোনো সহিহ হাদিসের সরাসরি তুরস্ক বা তুরস্কের সেনাবাহিনী শব্দগুলো উল্লেখ নেই। তেমনি ভবিষ্যতের গোপন ফাইল এই নামেও ধর্মীয় কোনো উৎসের অস্তিত্ব নেই। তাহলে কেন এই বিষয়ে এত আলোচনা ও বিতর্ক? এই আলোচনাগুলো মূলত কিছু হাদিসের ব্যাপারের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যেখানে কিছু ভৌগোলিক স্থান এবং কিছু জাতিগোষ্ঠীর কথা বলা হয়েছে যেগুলোর সাথে বর্তমান তুরস্কের সম্পর্ক রয়েছে। আমরা এই সম্পর্কগুলোকে ব্যাখ্যা করব, তবে এটি অবশ্যই মনে রাখতে হবে যে এগুলো নিছকই ব্যাখ্যা এবং কোনো চূড়ান্ত বা অকাট্য প্রমাণ নয়। হাদিসের আলোকে তুরস্কের সাথে সম্পর্কিত আলামত। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ হাদিসে এমন কিছু স্থানের কথা উল্লেখ আছে যা বর্তমানে তুরস্কের অংশ। এই স্থানগুলো হল: এক, কনস্টান্টিনোপল বিজয়, অর্থাৎ বর্তমান ইস্তাম্বুল। হাদিসে এসেছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর মুসলিমরা রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের সাথে এক মহাযুদ্ধে লিপ্ত হবে, যার নাম হবে আল মালহামাতুল কুবরা। এই যুদ্ধের পর মুসলিমরা কোনো প্রকার রক্তপাত ছাড়াই কনস্টান্টিনোপল জয় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই কনস্টান্টিনোপল জয় করবে। তোমরা সেই নেতাকে পেয়ে ধন্য যিনি এর নেতা হবেন এবং সেই সেনাবাহিনীকে পেয়ে ধন্য যারা এতে অংশগ্রহণ করবেন। মুসনাদে আহমদ। সংযোগ: যেহেতু কনস্টান্টিনোপল বর্তমান তুরস্কের ইস্তাম্বুল, তাই অনেকে মনে করেন যে এই বিজয় হয়তো তুরস্কের সেনাবাহিনীর মাধ্যমে সংগঠিত হবে। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে হাদিসে মুসলিমদের এক সম্মিলিত বাহিনীর কথা বলা হয়েছে, কোনো নির্দিষ্ট দেশের সেনাবাহিনীর কথা নয়।
দুই, রোমানদের আল রুমের সাথে মহাযুদ্ধ। হাদিসে বারবার আল রুম বা রোমানদের সাথে মুসলিমদের মহাযুদ্ধের কথা এসেছে। ঐতিহাসিক ওলামাগণ আর রুম বলতে বাইজেন্টাইন সাম্রাজ্যকে বুঝিয়েছেন, যার রাজধানী ছিল কনস্টান্টিনোপল। পরবর্তীতে এটি পশ্চিমা খ্রিস্টান বিশ্বকেও বোঝাতে পারে। সংযোগ, তুরস্কের পূর্বতন বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে এবং আধুনিক তুরস্কের ইউরোপের সাথেও গভীর রাজনৈতিক ও সামরিক সম্পর্ক রয়েছে। এই কারণেই অনেক বিশ্লেষক মনে করেন আল মালহামাতুল কুবরায় তুরস্ক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, হয়তো রোমানদের পক্ষ নিয়ে অথবা মুসলিমদের পক্ষে লড়ে। তিন, তুর্কিদের আত্রাকের সাথে যুদ্ধ। কিছু হাদিসে এমন এক জাতির কথা বলা হয়েছে যাদের সাথে মুসলমানরা যুদ্ধ করবে। তাদের চেহারা হবে চ্যাপ্টা এবং তাদের চোখ হবে ছোট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিয়ামত সংগঠিত হওয়ার আগে এমন একটি জাতির সাথে যুদ্ধ করবে যাদের জুতা হবে পশমের তৈরি। সহিহ বুখারী, মুসলিম। হাদিসে এদেরকে আতরাক বা তুর্কি হিসাবে উল্লেখ করা হয়েছে। সংযোগ, এই হাদিসটি অনেক বিতর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ মনে করেন এটি বর্তমান তুরস্কের মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধকে নির্দেশ করে, যা খুবই অগ্রহণযোগ্য, কারণ মুসলিমরা নিজেদের মধ্যে যুদ্ধ করবে এটি ইসলাম শিক্ষার পরিপন্থী। তবে অধিকাংশ ওলামায়ে কেরাম মনে করেন যে এখানে আত্রাক বলতে তুর্কিস্তানের সেই সব বর্বর গোত্রকে বোঝানো হয়েছে যারা ইসলাম গ্রহণ করেননি এবং মঙ্গল বা অন্যান্য তুর্কি গোত্র। এটি কোনোভাবেই বর্তমান মুসলিম সংখ্যাগরিষ্ঠ তুরস্কের দিকে নির্দেশ করে না। তাহলে তুরস্কের ভূমিকা কি হতে পারে? হাদিসের আলোকে তুরস্কের ভূমিকা সম্পর্কে কোনো চূড়ান্ত মন্তব্য করা সম্ভব নয়, তবে কিছু বিষয় আমরা বিশ্লেষণ করতে পারি। যেমন এক, ভূ রাজনৈতিক গুরুত্ব। তুরস্ক এমন এক অবস্থানে আছে যা এশিয়া ও ইউরোপের মধ্যে একটি সংযোগস্থল। ভৌগোলিকভাবে এটি কনস্টান্টিনোপল, শাম অর্থাৎ সিরিয়া এবং মধ্যপ্রাচ্যের কাছাকাছি। তাই আখেরি জামানার যুদ্ধগুলোতে এই অঞ্চলের গুরুত্ব অপরিসীম। দুই, ইসলামী সাম্রাজ্যের স্মৃতি। তুরস্কের মানুষ একসময় শক্তিশালী ওসমানী খিলাফতের অংশ ছিল, যারা দীর্ঘকাল ধরে মুসলিম উম্মার নেতৃত্ব দিয়েছে। এই কারণেই অনেক মুসলিমের মনে তুরস্কের প্রতি এক বিশেষ দুর্বলতা রয়েছে এবং তারা বিশ্বাস করে যে আবারও কোনো এক তুর্কি মুসলিম নেতা ইসলামী বিশ্বের নেতৃত্ব দেবেন। তিন, রাজনৈতিক প্রভাব। বর্তমান বিশ্বে তুরস্ক একটি শক্তিশালী সামরিক ও রাজনৈতিক দেশ হিসেবে পরিচিত। তার সামরিক বাহিনী ন্যাটো জোটের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। তাই ভবিষ্যতে কোনো বৈশ্বিক সংঘাতে এর ভূমিকা অস্বীকার করা যায় না। আমাদের করণীয় ও সঠিক দৃষ্টিভঙ্গি। গোপন ফাইল বা কোনো অকাট্য প্রমাণের পেছনে না ছুটে আমাদের প্রধান কর্তব্য হল সঠিক জ্ঞান অর্জন করা। গুজবের পেছনে না ছুটে কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা, ঈমান ও আমলকে মজবুত করা, আখির জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ঈমানকে দৃঢ় করা এবং নেক আমল বৃদ্ধি করা।
সতর্কতা, যে কোনো ধরনের মিথ্যা দাবি, গুজব এবং মন গড়া ভবিষ্যৎবাণী থেকে নিজেকে দূরে রাখা। আল্লাহর উপর ভরসা রাখা। ভবিষ্যতের সকল ঘটনা আল্লাহর হাতে। আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং তার কাছে দোয়া করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে তুরস্কের কোনো গোপন সামরিক চুক্তির কথা হাদিসে নেই। তবে হাদিসে এমন কিছু স্থানের কথা বলা হয়েছে যা বর্তমান তুরস্কের অংশ এবং আখিরি জামানার ফিতনা এই স্থানগুলো গুরুত্ব অপরিসীম। আমাদের উচিত এই বিষয়গুলো নিয়ে জল্পনা কল্পনা না করে নিজেদেরকে সেই মহান নেতার আগমনের জন্য প্রস্তুত করা, যিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মুসলিম উম্মার ভবিষ্যৎ নিয়ে গভীর জল্পনা কল্পনা চলছে। বিশেষ করে যখন তুরস্কের মতো একটি দেশ আবারও বিশ্বমঞ্চে তার সামরিক ও রাজনৈতিক শক্তি দেখাচ্ছে, তখন অনেক মুসলিমের মনে প্রশ্ন জাগে, তুরস্ক কি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কোনো বিশেষ ভূমিকা পালন করবে? প্রাচীন হাদিসে কি এমন কোনো গোপন ইঙ্গিত আছে যা আজকের দিনে প্রমাণিত হচ্ছে? যদি এমন কোনো ভবিষ্যৎবাণী থেকে থাকে, তাহলে কি তার সামরিক শক্তি নাকি আধ্যাত্মিক প্রস্তুতির সাথে সম্পর্কিত? আমরা কি কোনো গোপন ফাইল বা অজানা তথ্যের খোঁজে আছি যা আমাদের ভবিষ্যতের পথ দেখাবে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং মিথ্যা তথ্যের ফাঁদে পড়ব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী ও তুরস্কের সেনাবাহিনী কি আছে ভবিষ্যতের গোপন ফাইলে, হাদিসের আলোকে এই বিষয়ের সত্যতা কতটুকু এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টি।